আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা একের পর এক কৃতি শিক্ষার্থীদের সাথে কথা বলছি। সো এই ভিডিওগুলো হয়তো একটা একটা করে আপলোড হবে, কিন্তু আজকে আমরা খুবই আনন্দিত যে যাদের আমরা অনলাইনে সবসময় কোনো মুখ না দেখে পড়িয়েছি, সেই শিক্ষার্থীদের একজন একজন করে আজকে আমরা তাদেরকে সামনে পাচ্ছি। এবং এইরকমই একজন শিক্ষার্থী আজকে আমাদের সাথে আছেন, আমাদের কৃতি শিক্ষার্থী। তো আমি তার কাছ থেকে একটু শুনবো যে আমাদের সাথে তার যাত্রাটা কোথা থেকে শুরু হয় এবং কেমন ছিল। ওকে, তুমি প্রথমত একটু বলো যে তোমার পরিচয়টা এবং তুমি কোথায় পড়ছো।
আমার নাম হচ্ছে তানজিল আহমেদ। আমি হচ্ছে বর্তমানে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় HRM ডিপার্টমেন্টে ফার্স্ট ইয়ার সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা করতেছি।
আচ্ছা, ওকে ফাইন। তাহলে তুমি একটু বলো যে আমাদের মানে সাথে তোমার যাত্রাটা শুরু হয় কিভাবে?
আপনাদের সাথে মূলত মূল পরিচয়টা হচ্ছে জাহিদ ভাইয়ের মাধ্যমে। আপনার মাধ্যমে, হ্যাঁ, জাহিদ ভাইয়ের মাধ্যমে হচ্ছে আপনার সাথে পরিচয় হওয়াটা, দেন ওখান থেকে হচ্ছে পেইড ব্যাচের ক্লাস করাটা।
আচ্ছা, জাহিদ ভাইয়ের মাধ্যমে।
আপনার হচ্ছে প্রথমত যে একটা ক্লাস আছে উচ্চারণের নিয়ম, ওই ক্লাসটা দেখে মনে করেন ভাই আমি আপনার বিগ ফ্যান হয়ে গেছি।
হ্যাঁ, আচ্ছা
এতটা পরিমাণে ভালো লাগছে, মানে হাসতে হাসতে শেষ। আমি যখন অফলাইনে বাংলা ক্লাস করতাম প্যারাগনে, তখন হচ্ছে বাংলা ক্লাস আমার মাথার উপর দিয়ে যাইতো না, মাথার উপর দিয়েও যাইতো না, কিচ্ছু বুঝতাম না।
আচ্ছা,
এরপর হুট করে হচ্ছে ফেসবুক স্ক্রল করতে করতে আপনার একটা ক্লাস আসে, সে ওই ক্লাসটা দেখে মনে করেন মজার ছলে আমি হচ্ছে আপনার ক্লাসটা করি। এরপর হচ্ছে আমি যখন কোয়েশ্চেন ব্যাংক সলভ, কোয়েশ্চেন সলভ করতে নিই কোয়েশ্চেন ব্যাংক থেকে, তখন দেখি ইজিলি পার।
মোটামুটি সব পারতেছি।
হ্যাঁ, এরপর হচ্ছে আমি ভাবতেছি বা খুব ভালো হয়েছে, তাহলে হচ্ছে স্যারের হচ্ছে দেখি কোনো পেইড ব্যাচ বা কোনো কিছু আছে নাকি।
Okay fine.
এরপর হচ্ছে স্ক্রল করতে করতে দেখি হচ্ছে আপনি হচ্ছে আমাদের সাথে হচ্ছে বাংলার যে কয়েকটা ক্লাস নেবেন বলছিলেন, ওইখান থেকে হচ্ছে দেখি।
হ্যাঁ, রাইট,
এরপর হচ্ছে আপনার পেইড ব্যাচের খোঁজ হয় শামস বাংলা পেজ থেকে।
পেজ থেকে। আচ্ছা, আলহামদুলিল্লাহ। তা আমাদের সাথে তোমার মানে যে যাত্রা, সেই যাত্রা থেকে এখন যদি তুমি অভিজ্ঞতা নিয়ে তোমার জুনিয়রদের জন্য কিছু বলতে চাও, সেক্ষেত্রে তুমি কি বলবা?
আর জুনিয়রদের জন্য যে বলবো, বাংলা নিয়ে যারা হচ্ছে স্পেসিফিকলি অ্যাডমিশনে যারা হচ্ছে খুবই পেনের মধ্যে আছো, প্যারার মধ্যে আছো, তারা 10-7 না ভেবে শামস বাংলা পেজে লাইক দিয়ে স্যারের পেইড ব্যাচে ভর্তি হয়ে যাবো।
আচ্ছা না, আমাদের সিঙ্গেল কোনো টিচারের কোনো পেইড ব্যাচ নাই। সো ও আসলে অনেক আবেগে আছে, এই জন্য এটা বলে ফেলেছে। আমাদের কোনো শিক্ষকের কোনো সিঙ্গেল প্রাইভেট ব্যাচ নেই। আমাদের ARS এর প্রত্যেকটা শিক্ষকের আমাদের একটাই ব্যাচ, কম্বাইন্ড ব্যাচ, এবং সেই ব্যাচটা হচ্ছে আমাদের ARS এর হয় বি ইউনিটের ক্লাস নইলে সি ইউনিটের ক্লাস। সো তোমরা যারা আমাদের সাথে এখন পর্যন্ত যুক্ত হওনি, নিঃসন্দেহে আমাদের কিছু ক্লাস করে আমাদের ক্লাসগুলো দেখে তুমি সিদ্ধান্ত নিতে পারো যে তুমি ARS পরিবারের সাথে যুক্ত হচ্ছ কিনা। এবং আমার বিশ্বাস, বাংলাদেশের যে কোনো কোচিং এর কয়েকটা ফ্রি ক্লাস করার পর তুমি যদি আমাদেরও কিছু ফ্রি ক্লাস করো, তুমি অবশ্যই কাকে চুজ করবে?
ARS।
ARS কে। সো এই জায়গাতে আমি বলবো যে HSC 2025 ব্যাচের শিক্ষার্থী যারা রয়েছে, তোমরা অবশ্যই ARS কে তোমার স্বপ্ন পূরণের সারথি হিসেবে অংশ হিসেবে নিতে পারো, এবং ইনশাল্লাহ আমরা তোমাকে কখনো নিরাশ করবো না, এই কথা দিচ্ছি। তাহলে দেখা হবে ARS এর কোনো একটা অফলাইন বা অনলাইন শাখায় তোমার সাথে ক্লাসে। আজকের মতো ইতি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।